অর্ঘং দেব্যৈ নমো নারায়ণ।
দেখো ঐশীর অবস্থাটা, কত খেলনা সব একবারে হাতে করে ধরে নিয়েছে। নিচে রাখো, নিচে রাখো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। এদিকে দেখো সকাল সকাল তোমাদেরকে রান্না দেখাচ্ছি, কারণ সকালে উঠেই আমাদের রান্না, মানে বুঝতেই পারছো রোজেরই এটা কাজ, সকালে রান্না বান্না। তো ঘুম থেকে উঠেই যে রান্না সেটা নয়, সকালে আগে বাসি ঘরের সব কাজকর্ম সেরে তারপরেই কিন্তু রান্না করতে আসি। তো আজকে আমার স্নানও হয়ে গেছে, এখন বাজে এই 6টা মতো। তো আজকে বৃহস্পতিবার, বুঝতেই পারছো বৃহস্পতিবারে কতটা কাজ থাকে, ঠাকুর ঘর, তারপরে চারিদিক ধোয়া, ঘর মোছা। ঘর মোছা তো রোজের কাজ, প্রতিদিনই আমরা ঘর মুছি, কারণ যেহেতু ঐশী ছোটো, সারাদিন খেলাধুলো করে, ঘরটা অপরিষ্কার হয়, সেই জন্য আমরা রোজই ঘর মুছি। তো যাই হোক, এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, ঐশীর বাবার অফিস আছে। আজকে কী কী রান্না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর লক্ষ্মী মানে বাড়িতে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর সঙ্গে সঙ্গে রোজ যে পুজো হয় তার সঙ্গে আজকে ভাদ্র মাসের যে লক্ষ্মী পুজো হয়, অনেকে জানো অনেকে জানো না, মানে অনেকের বাড়িতে হয়, তো সেই লক্ষ্মী পুজো আছে আজকে। তো দুটো ডেট পড়েছিল, 28 তারিখ আর 4 তারিখ। তো মা একটু বাপের বাড়ি যাবে, সেই কারণে বললো না 28 তারিখেরটাই করে দিই, নাহলে আমরা প্ল্যান করেছিলাম 4 তারিখে করব। তো যাই হোক, এইদিকে মানে আমার একটু শরীরটা ভালো নেই, সেই কারণে আমি ঠাকুরের কাজে লাগতে পারছি না, কিন্তু বাকি সব ঘর মোছা, ছাদ ধোয়া, বাইরে ধোয়া, সব যা যা কাজ থাকে একটা ঘরে সব কাজ করে দিয়ে স্নান টান করে আমি এখানে রান্নার কাজে লেগে গেছি। আর মা ওইদিকে ঠাকুর ঘরে যা যাবতীয় যা কাজ আছে সব করে পুজো করে একটু বেরিয়েছে বাজারে মিষ্টি, ফল আর ফুল আনতে। তো ঠাকুরমশাই 8:30টায় আসবেন বলেছেন, তো সেই জন্য মা একটু বেরিয়ে গেছে ওই 6টার দিকে, তো চলে আসবে, মানে আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে চলে আসবে। আর এদিকে দেখো উচ্ছে ভাজা করেছি আর কুন্দ্রি খসলা, এটা হচ্ছে বড়ি পোস্ত, মুগের ডাল, সয়াবিন আলুর তরকারি। তো এইগুলোই রান্না করেছি। আর নিরামিষে কী রান্না করব সেটাই মাথায় মানে আসে না যে কী রান্না করব নিরামিষে, মাথা পাগল হয়ে যায়। আর সকালবেলায় বুঝতেই পারছো এক খেয়ে যাওয়া, তারপরে হচ্ছে টিফিনে কী দেবো সেই সব চিন্তা। তো এদিকে দেখো অনেকটা পরিমাণ আজকে আটা আর ময়দা মিশিয়ে মাখিয়ে নিয়েছি। আর ঐশীর বাবার জামা প্যান্ট সব ইস্ত্রি করে এখানে দিয়ে গেলাম। তো ও খাওয়া হয়ে গেছে, এবারে রেডি হয়ে বেরোবে, তো এগুলো সব রেডি করে দিলাম। আর আজকে সকালে যেহেতু জামাটা ইস্ত্রি করেছি সেই জন্য জামাটা খুলে আবার ফ্যান চালিয়ে ঠান্ডা করতে দিলাম, নাহলে এত গরমে গরম জামাটা পরলে আবার রেগে যায়। তো যাই হোক, এদিকে কয়েকটা পরোটা ভেজে নিয়েছি, সবগুলো করার সময় পাইনি কারণ ঠাকুরমশাই চলে এসেছিলেন। তো এদিকে দেখো এখনও 5টা বাকি আছে, 4টা করেছি।
সন্ন ভবন্তু পীতয়ে সংজলভি সমন্তন ওং সন্ন দেবী রবিষ্টায় সন্ন ভবন্তু পীতয়ে সংজলভি সমন্তন ওং সহস্র শীর্ষা সভূমি দশাঙ্গুলাং এতৎ পানীয় জলার্থং নমো মা লক্ষ্মী দেব্যয় নমঃ। এতদর্ঘং দর্ঘং অধিপতে শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। এতদর্ঘং দর্ঘং নমঃ সর্বদেবতাভ্যো নমঃ সর্বদেবীভ্যো নমঃ। এতদর্ঘং দেব্যয় নমঃ দেবাদিদেব মহাদেবায় নমঃ। এতৎ সুব্রত কুমার মণ্ডল শাণ্ডিলগোত্রস্য সর্বগত অভীষ্টপূরণ সিদ্ধিপূরণ সর্বগত ফলপ্রদ সর্বমঙ্গলার্থে মা লক্ষ্মী দেব্যয় নমঃ। ওং পূর্ণাম ওং পূর্ণাম ওং পূর্ণাম ওং পূর্ণাম ওং পূর্ণাম।
কান্না।
দেবী নারায়ণী নমো সর্বমঙ্গলে মঙ্গলে।
কান্না। তো এইদিকে দেখো একটু এসেছি ঠাকুরের মানে এখানে পুজোর কাছে। তো ঠাকুরমশাই এসেছেন, মা শাঁখ বাজাতে পারে না, মায়ের কষ্ট হয়, সেই জন্য মা আমাকে ডাকছিল যে শাঁখটা বাজিয়ে দিয়ে যাও। তো ঐশীর বাবা রেডি হচ্ছে দেখে আমি চলে এসেছি সব কিছু ওখানে দিয়ে টিফিন টিফিন রেডি করে। তো শাঁখ টাক বাজালাম, আর ঐশী এসে দেখতেই পেলে তোমরা ঐশী কেমন শাঁখ বাজালো। তো ঐশীর বাবা বেরোলো, আমি আবার গিয়ে দরজা দিয়ে আবার এলাম। তো এইদিকে দেখো ঠাকুরমশাই পুজো করছেন। ঠাকুরমশাই এত ভালো, মানে এই কয়েকবার আমাদের বাড়িতে, কয়েকবার বলতে অনেকবার হলো পুজো করতে আসছেন। আর এই ফলটা হঠাৎ করে ঐশী বাড়ির মধ্যে মানে আমাদের রুমটার মধ্যে থেকে খুঁজে পেয়েছে। তো মা বলছে এটা কোথা থেকে ফলটা এসছে, কিছু করতে মানে ফাটাতে হবে না, ফেলে দাও ফলটা, এটা কোনো দিন দেখিনি এরকম ফল। তোমরা যদি চিনে থাকো এরকম ফল তো আমাকে কমেন্ট করে জানিও। জানি না কোথা থেকে বাড়ির মধ্যে চলে এসেছে এই ফলটা। যাই হোক, এইদিকে দেখো ঐশী ওর বড় মাকে দেখাচ্ছে, ও গাজরের ড্রয়িং করেছে। তো ওর যখন শরীর খারাপ ছিল তখন ও এই ড্রয়িংগুলো করতো। তো দিদাকে আমি বলছি, দিদাকে বলছি যে দিদার খুব চাপ হয়ে গেছে যে আমি যেখানেই বসছি আমার ভিডিও করে নিচ্ছে, তো ওই জন্য দিদা হাসছিল। তো যাই হোক, মানে ঐশীর বড় মা থাকলে ঐশী খুব আনন্দে থাকে, মানে কেউ বাড়িতে এলেই ও আনন্দে থাকে, আর বিশেষ করে ওর বড় মা এলে সারাক্ষণ বড় মার সঙ্গে খেলা করে, তো সেই কারণে ওর একটা আনন্দ অন্যরকম। যাই হোক, অনেক দিন পরে এসেছিল দিদা। তো এখানে দেখো আমরা সবাই খেতে বসেছি।
দেখো ঐশীর অবস্থাটা, কত খেলনা সব একবারে হাতে করে ধরে নিয়েছে। নিচে রাখো, নিচে রাখো, ধরবো আমি, ধরবো? আচ্ছা, ওরে বাবারে, ওরে বাবারে, কত কষ্ট রে ননর, কত কষ্ট। রাখো, নিচে রাখো। আর এই যে দিদাকে এক সেকেন্ড শুতে বসতে দিচ্ছে না, শুধু তার সঙ্গে সঙ্গে ঘুরতে হবে। না রাখো, নিচে রাখো। না, আমার ফোনটা কিরকম দেবো? লাইট আমি জ্বালিয়ে দিচ্ছি।
তো শুনতেই পেলে ঐশীর বকবকানি, মানে এত বকবক করতে পারে। তো তোমরা পছন্দ করো বলেই আমি একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এইদিকে দেখো ও রান্নাবাটি খেলছে দিদার সঙ্গে, দুজন দুটো পুতুল নিয়েছে, দুজনের দুটো বেটু, এরকম করে খেলছে। আর দিদাকে বলছি দিদা তুমি একটু শোবে যাও, বলছে না শোবো না, থাক বড় মার সঙ্গে একটু খেলা করি। তো ওরা বসে আছে, আমি একটু ভিডিও নিচ্ছিলাম। এরপরে যাব মায়ের জন্যে একটু খাবার বানাতে। মা তো আজকে ভাত খাবে না, যেহেতু লক্ষ্মী পুজো হয়েছে বাড়িতে, মা বলল একজন ভাত না খেলেই হবে, তুমি ভাত খেয়ে নেবে। তো সেই রকমভাবে আমি ভাত খাবো, মা ভাত খাচ্ছে না। আর আমি পুজোতে লাগিও নি। তো মা কী করেছে, আজকে ভাত খাবে না, মায়ের জন্য একটু ডালিয়া সেদ্ধ বসাচ্ছি। ডালিয়াতে একটু আলু দিয়ে দিচ্ছি, আলুটা মাখাবো, আলু সেদ্ধ আর ডালিয়াটা দুবারের জন্য করে নিচ্ছি, মানে রাত্রের আর দুপুরের। মা বললো দুবারেরই করে নাও, আমি লুচি টুচি খাবো না, উপোস করে আছি, ভালো লাগছে না, তো সেই জন্য ডালিয়াটাই করে রাখছি। আর রাত্রে তখন বসে যাবে ডালিয়াটা জানি, তো তখন দুধ দিয়ে মা খাবে বললো। যাই হোক, এখন দেখো সেদ্ধ হতে দিয়ে আমি ঐশীকে খাওয়াতে বসেছি। তো ওটাও খাবারটাও হবে আর ঐশীকে এদিকে খাওয়ানো হয়ে যাবে। তো ঐশীকে দেখো থালা সাজিয়ে খেতে দিতে হয়, কারণ ও খাবে না, তবুও দিতে হবে, কারণ ওর থালা ফাঁকা রাখা যাবে না। কেন কিছু করনি আমার জন্য, এই একটা রান্না করেছো, এইরকম করেও বলতে থাকে। আমি বলি হ্যাঁ তুই তো মহারানী, তোর জন্য রোজ থালা ভর্তি দিতে হবে না, এরকম করে ওকে আবার রাগাই। তো যাই হোক, ওর মনের আনন্দের জন্য যা আমাদের জন্য যা রান্না হয় সব একটু একটু করে সাজিয়ে দিই। ওই যা একটু করে মুখে নিল কি নিল না এইরকম, কিন্তু ও খুশি হয় এইটুকুই যা। তো ওকে ওর বড় মার আমি বলছি যে একটু হাতে করে খেতে শেখো, ওই জন্য ও আবার একটু মুখে নিচ্ছিল। তো যাই হোক, এইদিকে দেখো বিকেলে ভিডিওটা করছি, চা করলাম চারজনের জন্য, ঐশী একজন খরিদ্দার আমাদের চা খাবার। তো আমরা জি বাংলা একটা সিরিয়াল দেখি, তো ওটা দেখতে দেখতেই চাটা খেলাম। তো এখানে দেখো রাত্রে রান্না বসিয়ে দিয়েছি, কুমড়ো আরেকদিন করেছিলাম তো একটু ছিল, আজকে বৃহস্পতিবার নিরামিষে কী করব, সকালে যেহেতু সয়াবিন আলু হয়েছে তো এই জন্য এখন একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম সকালে, তো কুমড়োর তরকারি করছি। আর মা সিমাইয়ের পায়েস করেছে, আর আমাদের রুটি হচ্ছে, আর ডালিয়া আছে, মা ওটা খাবে। তো যাই হোক, এইগুলোই আজকের মেনু, কারণ সেই রকম কিছু আর বেশি রান্নাবান্না করা হয়নি। আর মা বললো লুচি খাবো না, শরীরটা খারাপ লাগবে লুচি খেলে। তো এখানে দেখো আমি রুটি টুটি করে একটু বসেছি। আজকে এত পরিমাণ গরম, আর ঘরের জানালাগুলোও খোলা যাচ্ছে না, তার কারণ হচ্ছে প্রচুর মশা, মশা এত, কারণ ঐশীকে কামড়ে দেবে, নিজেদেরকে তো কামড়াবে সেটা বাদ দাও, কিন্তু ঐশীকে কামড়ে দেবে সেই ভয়ে, যেহেতু বুঝতেই পারছো এই কদিন আগেই একটু সুস্থ হয়েছে ও।
এখন দেখো ঐশীর রাতের খাবার নিয়েছি। ঐশী বললো আমার রুটিটা দুধে ভেজাবে না, আমি ওরকম খাবো না, চিবিয়ে খাবো। আমি বলছি ঠিক আছে দেখবো কত চিবিয়ে খাস। আমি জানি ও খাবে না, তবুও বাধ্য বলেছে যখন নিয়ে যাচ্ছি। একটু সিমাইয়ের পায়েস দিয়েছি আর একটু কুমড়োর তরকারি দিয়েছি। তো দেখা যাক যতটুকু খেলো, জানি খাবে না, খেতে চায় না, কিন্তু ওর মুখে বড় বড় কথা, তবুও দেখা যাক কী করে আজকে। আর এইদিকে দেখো দিদা কালকে বাড়ি চলে যাবে, সেই জন্য ওকে টাকা দিয়েছে। বলছে এই টাকাটাতে আমি কিছু খেয়ে নেবো, এরকম করে বলছে। তো আমি বলছি তুই কী খাবি এই টাকাটাতে? মা বলছে যে তুই স্কুল যাবি যখন তখন কিছু খাবি। বলছে না, তখন টাকা শেষ হয়ে যাবে, এটা আমি পুজোতে যখন ঘুরতে যাব তখন খাবো, এরকম করে আবার বলছে। তো কালকে দিদা বাড়ি চলে যাবে, ঐশীর খুব মন খারাপ। তো আমি বলছি তাহলে টাকাটা ফেরত দিয়ে দাও, তাহলে যাবে না। বলছে না টাকা দেবো না। তারপরে নিয়ে ও আবার কী করেছে, ওর বক্সে রেখে দিয়েছে। তো চলো আজকের মতো টাটা, ভালো লাগলে একটা কমেন্ট লাইক করে দিও।